সুস্বাগতম বন্ধুরা, kochiyani village vlog-এ একটা নতুন রেসিপি নিয়ে আমি আজকে চলে এসেছি। আজকে আমাদের রেসিপি হচ্ছে পনিরের তরকারি আর ফুলকো ফুলকো লুচি। এই গরমে জিরার ঝোল খেয়ে আর ভালো লাগছে না, মুখের স্বাদটা যেন চলেই গেছে। কিছু মুখরোচক না খেলে মুখের স্বাদ যেন ফিরিয়ে আনা যাবে না, এমন অবস্থা হয়েছে। সূর্যি মামা যা রেগে গেছেন এবছর, পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখানে আমি লুচির মধ্যে নিয়ে নিয়েছি চিনি, 1 থেকে 2 চামচ চিনি, আর কালো জিরে, একটু নুন, সাদা তেল। ভালো করে এটাকে ভালো করে মাখিয়ে নেবেন। ময়ম আগে জল দিয়ে ময়দা মাখানোর আগে ময়মটাকে দিয়ে 5 থেকে 10 মিনিট মাখিয়ে নেবেন, তাহলে আপনার লুচি একদম ফুলকো ফুলকো লুচি হবে এবং নরমও হবে। ভালো করে মাখিয়ে নেবেন। আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেই রেসিপিটা সব লাইট ওয়েট, আপনারা এই গরমেও খেয়ে ডাইজেস্ট করতে পারবেন। এই যে এখানে আমি লুচির মধ্যে কালো জিরে দিয়েছি। এই কালো জিরেটা আপনাদের পক্ষে খুব ভালো হবে, কারণ কি এই কালো জিরেটা লুচির সাথে খেলে আপনাদের ডাইজেশন এটা তাড়াতাড়ি হবে, ভালো মতন ডাইজেস্ট হবে। আমার এখানে ময়দা মাখানো হয়ে গেছে নরমভাবে। একটু হালকা সাদা তেল দিয়ে আমি এটাকে রেখে দিয়েছি 5 থেকে 10 মিনিট। তারপর লেচি আকারে কেটে নিয়েছি। আমাদের বাড়িতে একটু বড় বড় করে লুচি খাওয়া হয় বলে একটু বড় লেচি করে কাটা আছে। আপনারা আপনাদের বাড়িতে যেমন খান আপনারা আপনাদের মতন কেটে রাখবেন। এখানে পনির নিয়ে নিয়েছি, 250 গ্রাম পনির আছে, চৌকো আকারে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, আদা আর নিয়ে নিয়েছি কাজু বাদাম। আর এক্সট্রা কোনো মশলা লাগবে না। আপনারা চাইলে কাজু বাদামের জায়গায় চাল মগজ বাটাও দিতে পারেন। এখানে আমি আলু নিয়ে ব্যবহার করেছি, আলু নিয়ে নিয়েছি। এখানে 4 থেকে 5টা আলু নিয়ে ছোটো ছোটো কিউব আকারে কেটে নিয়েছি। পুরো রান্নাটাই হবে সাদা তেলে। সাদা তেলটা দিয়ে একটু ফ্লেমটা দেখে নিয়ে পনিরটাকে আমরা ভাজতে বসিয়ে দেবো।
আমি এখানে নুন আর একটু হলুদ দিয়ে পনিরটাকে ভেজে নিয়েছি। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতেও পারেন, আপনারা একটু হালকা নুন দিয়েও পনিরটাকে ভেজে নিতে পারেন। সেই তেলের মধ্যেই একটু টমেটো কুচি, আদা কুচি আর কাজু বাদাম সব দিয়ে একটু হালকা হালকা ভেজে নেব। বেশি না, কড়কড়ে যাতে না হয়, একটু হালকা করে ভেজে নেবেন। এই মশলাটার মধ্যে একটা আমি এলাচ অ্যাড করেছি, যাতে মশলাটার মধ্যে একটা আলাদা গন্ধ থাকে। মশলাটা আমাদের হালকা ভাজা হয়ে গেছে, এটাকে এবার মিক্সিতে গ্রাইন্ড করে নেব। আমি এখানে দুটো ক্যাপসিকামের কুচি নিয়েছি, যাতে মশলাটা একটু হালকা ঝাল ঝাল, একটু লঙ্কা লঙ্কা গন্ধ করে। তারপর আলুটাকেও সাদা তেলের মধ্যে ভেজে নেব। আর ক্যাপসিকামটাকে এমনি হালকা কড়ার মধ্যে ভেজে একটু হালকা উপর দিয়ে সামান্য সাদা তেলটা ছড়িয়ে দেবেন। এটা একদম অল্প তেলে রান্না হচ্ছে। আমি এখানে একটা জিনিস অ্যাড করেছি, যেটা হচ্ছে গ্রিন মটর। ওটাকে গরম জলে একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপর কিছুক্ষণ রেখে দেবো যাতে ওটা ভালো করে ফুটে, মানে ইয়ে হয়ে যায়। তারপর কড়াইয়ের মধ্যে একটুখানি ঘি নিয়ে নিয়েছি, বেশি না, অল্প একটু, 1 চামচ ঘি। তারপর অল্প একটু সামান্য সাদা তেল অ্যাড করব। একটু চিনি, আপনারা আপনাদের মতন চিনি দেবেন। যারা চিনি খান না চিনি স্কিপ করতেও পারেন। চিনিটা যেহেতু কালারের জন্য, আর পনিরে একটু হালকা মিষ্টত্ব না থাকলে ভালো লাগে না, লুচির সাথেও একটু মিষ্টত্ব কিছু না থাকলে ভালো লাগে না। এখানে আমি শুকনো মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো দারচিনি আর দুটো এলাচ। তারপর বেটে রাখা মিক্সির মধ্যে বেটে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব, ভালো করে নাড়াচাড়া করে নেব লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে। আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে হালকা একটু কালার আসে। আর অল্প অল্প জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেবেন। এবার মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই যে দেখেছেন গুঁড়ো কীরকম গটলা গটলা বেঁধে গেছে, তার মানে ভেবে নেবেন আপনার মশলা একদম পারফেক্ট হয়ে গেছে। এরপর সবজিগুলো আমি দিয়ে দেবো, আলু আর ক্যাপসিকামটা। এর ওপর দিয়ে দেবো আমি গ্রিন মটরটাকে, যেটা আগে থেকে আমরা ভিজিয়ে রেখেছিলাম। এরপর হালকা জল দিয়ে দেবো। আপনারা আপনাদের মতন জল দেবেন, যদি আপনাদের একটু গ্রেভি গ্রেভি পছন্দ হয় তবে আপনি গ্রেভি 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 রাখবেন। এবার পনিরটা দিয়ে দেবো। ফোটার সময় পনিরটাকে দেবেন। এর উপর দিয়ে হালকা কাসুরি মেথি দিয়ে দেবো। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। এই গরমকালে এটা একদম পারফেক্ট। আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এতদূর দেখার জন্য ধন্যবাদ। এরপর আমরা লুচিটাকে ভেজে নেব, যেটা আগে থেকে আমরা মেখে রেখেছিলাম ময়দাটাকে।